পাইটা মাথা পাইটা মাথা পাইটা মাথা
দেখছো দুষ্টামি।
পাইটা মাথা পাইটা মাথা পাইটা মাথা
কি গান
পাইটা মাথা পাইটা মাথা।
হইছে, পড়ে যাবো তো বাবা, ব্যথা পাবো, ব্যথা পাবো, নেমে যাও, নেমে যাও,
গোপাল ছিল ওখানে, তো মানুষ ছিল একটা বিকালে আইয়া ওই পাইটা মাথাটা পাইটা, তারপরে বিকালে আইয়া পরে একটা বিকালে আইয়া বটিতে তারপরে গ্যাসটা ঢালি দিতে বিকালে পাইটা মাথা, তারপরে টাকা দিয়ে দিল আমি, তারপরে বাগিয়ে দিল আর একটা মুয়া কাটে বলতে পাইটা আই গেছে, তাহলে আমাদের সামনে বের করে গেছে।
সরো। জামা কাপড় খোলো না, স্কুল থেকে আসছে, জামা কাপড়গুলো খোলো শিক্ষমদন।
ফুটবল
এইভাবে লাভ দেয় বাবা, ব্যথা পাবা তো।
আমি এটা ছোট্টটা দিকে
না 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 বাবা, ওঠে না, ওঠে না, ব্যথা পাবো, ব্যথা বাবা।
1 2 3। এখন আমি একটা উঠতে পারলাম। হাউসি হাউসি তাউসি তাউসি।
কি কি সাহসী দে তো, তোর বডি আছে, কাঠ বডি।
এটা দেখো, এটা দেখো আমি কেন উঠতেছি, পালাচ্ছি না।
ব্যথা বাবা, আমি বলে দিচ্ছি।
এটা একটা
স্কুল থেকে তোমাকে তো খুব সুন্দর একটা কার্ড দিছে, ঈদ কার্ড দিছে, বাবা বাবা। দুষ্টু রে, ফাজিলের দল, দুষ্টামি, এত দুষ্টামি করতে পারে এদের।
আচ্ছা ঠিক আছে, তুই এই গাছ থেকে বল, আমি পাতেরটা এই পাতের থেকে তুই তো এই পাতেরটা নিবে না তোমাকে, আমি পাতেরটা তো আমি পাতেরটা এই
বাবা নামো, ব্যথা বাবা, ব্যথা বাবা, আমি বলে দিচ্ছি কিন্তু ওইটার উপর উঠছে যে ব্যথা বাবা, আমি ব্যথা হলে আবার ধরবো না কিন্তু।
এটা তো বুঝে দেখো আমি কেন
ওটা নড়ে গেছে, নড়ে গেছে, নড়ে গেছে, নামো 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 নামো, ওটা নড়ে গেছে, নড়ে গেছে, বের হও ওখান থেকে, বের হও
এটা দেখো একটা বুদ্ধি
ওখান থেকে, বের হও।
না আমার
এত দুষ্টামি করে না বাবা, বাবা দুষ্টামি করাটা বলতেছে কিন্তু। এইটাও পড়তেছে কেন?
পারবা তো তুমি আমার লুচি লুচি
বেরোইতে বলছে। তোর বন্ধুদেরকে দেখাবো, দেখায় বলবো যে দেখো কত দুষ্টুমি করে ওরা, ওরা কত দুষ্ট তোমরা জানো? বলবো তো, বলে দিব, আমি বলে দিব, আমি বলে দিব, আমি বলে দিব ওদেরকে যে ওরা খুব দুষ্টামি করে, ওরা বেশি দুষ্টামি করে,
পিছনের দিকে ফলা কাঠগুলো ছড়াও। আমাদের আমাদের ফানি ফানি বল।
ওদেরকে লাইক কমেন্ট কিছুই করবেন না, বলে দিব ওর বন্ধুদেরকে বলে দিব।
এই দেখো, এই দেখো,
এটা কি, এটা কি দিছে স্কুল থেকে দিছে তোমাদেরকে?
স্কুলে
কি এটা? ঈদ কার্ড।
আমি জানি আমি কালকে তুমি না বললা নিরালা বেগম, তারপরে অবি, তারপরে মেমনি, তারপরে ব্যর্থ না বললো আইডি কার্ড দিয়ে দিতে একদম
এই বিস্কুটগুলো গুছাও মিনো। তাই বিস্কুটগুলো গুছাও, বিস্কুটগুলো গুছাও।
ঈদ কার্ড, ঈদ কার্ড। হ্যাঁ, এটার নাম কি জানো? ঈদ কার্ড। বলো ঈদ কার্ড।
কার্ড।
ঈদ কার্ড, এটার নাম কি?
বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো, বলো বন্ধুরা আমার স্কুল থেকে আমাদেরকে ঈদ কার্ড দেওয়া হয়েছে, বলো।
স্কুলে থেকে অনেক আমার কার্ড দেওয়া হয়েছে, বলো তো।
হ্যাঁ, বন্ধুদেরকে বলো।
তোমরা হলো বেশি দুষ্ট, বন্ধুদেরকে বলে দিচ্ছি তোমরা মেহের মেহেককে লাইক কমেন্ট কিছু করবে না,
ঈদ কার্ড, ঈদ কার্ড,
না, আমার মেয়েদেরকে লাইক কমেন্ট করবে।
ঈদ কার্ড।
বেশি দুষ্টামি করে। এটা ঈদ কার্ড নিয়ে আসছে, সুন্দর হয়েছে ঈদ কার্ড। ওকে টাটা। আবার কথা উঠতেছ, ব্যথা বাবা কিন্তু বাবা, সব ময়লাগুলো শরীরের ভিতরে লাগাইতেছে, সব ময়লা শরীরে লাগতেছে।
মেহরবানি ব্যাগ নিয়ে চলো আসো। কত বিস্কিট, বিস্কিট খাই বানাইছি।
নামো, নেমে যাও। দুষ্টামি।
এটা লাগা যায় না কেন?
Okay bye bye.
কেন?
কেন তো আরে ব্যথা পাবে, ব্যথা পাবে, এখনই পড়তো, এখনই পড়ে যেতে।
Ada palawan nana oh me ayah anak
<laughs>
Daddy iya tom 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 sadin iya ayah sadin
কি গান এটা, কি গান?
tom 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 ayah sadin ayah
এই কান কোন কান করে ফেলাম। নাম নাম, এটা নিচে নামাও, নিচে নামাও, এটা নিচে নামাইতে বলছি। ম্যানমন, এটা নিচে নামাও, ব্যথা বাবা পড়ে গেলে।
না তোমার তো না। আরে কাঁদে চলে যাই ঘরতে একটু বসে রাখ বলে বলে কাঁদে কাঁদে বলে না তোমার তো থাকবো না, শান্তি তো দিব না, তুমি কতটা পাতে থাকবো না, যাব না। আমার লুকে বাইয়া ধরে দিতে দত্ত বাইয়া ধরে দিতে দত্ত বাইয়া লাভ দাও। আরে
নাম নাম নামটা ফালাই দেবো, লাভ দে।
অনেক বেশি কল কল কল
হ্যাঁ পড়বে তো, ভেঙে যাবে তো, শয়তানি করতে পারে। নামো নামো আপু, নেমে যাও, তুমি গুড গার্ল, নেমে যাও। হ্যাঁ গুড গার্ল, ভেরি গুড। নামো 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 নামো।
আসো।
দেখছো কত জোর লাভ দেয়, ভাঙবে ভাঙবে, ভাঙ্গা পায়ে ভিতরে ব্যথা পাবে তারপরে। কি দুষ্টামি করতে পারে এগুলা। আয় কেমন ব্যথা পাইলে বুঝবি কেমন লাগে। নেমে যাও, বেরো বেরো, চলো চলো গোসল করতে চলো। গোসল করবা? ঝর্ণা দিয়ে গোসল করবা? আমি চলে যাবো।
দিছ? পানি খাবি?